আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলছি একটি সুন্দর বাড়ি। ছোট হাতে ভাই কি সুন্দর বাড়ি তৈরি করে, ভাইয়ের প্রতিভা অসাধারণ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আপনারা কমেন্ট বলে যান কার কার এই ভিডিওটা ভালো লাগছে। আসলে ভিডিও একলা দেখলে তো আপনারা কিছু দেখতে পারবেন না, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখতে থাকুন। আপনারা ইউটিউবে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুকে যারা দেখতেছেন তারা ফলো, লাইক, কমেন্ট করে যান। অসাধারণ।